ভালো, বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না। এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না। বলে চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না। তবে বেতনই তো বেতনও পেয়েছে, সবকিছুই তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
এবার কোটা আন্দোলন নিয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন সুপারস্টার শাকিব খান। এবার শাকিব খান বলেন, ছাত্রছাত্রীদের একটা সমাধান করা দরকার। এই বিষয় নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। আমি বলতে চাই প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, কেন তিনি ছাত্রছাত্রীদের উপর ন্যায্য অধিকার দিচ্ছেন না? কেন ছাত্রছাত্রীদেরকে কোটা আন্দোলন থেকে বঞ্চিত করা হচ্ছে? আমি চাই যে ছাত্রছাত্রীদের সবার সমান অধিকার দেওয়া হোক, মেধার উপর গুরুত্ব দেওয়া হোক। তো বন্ধুরা, শাকিব খানকে নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্য কমেন্টস করে জানাবেন।